এইগুলো ছোট হবে না তো শাড়িগুলো? একদম এ আছে, ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিস বাদ দিয়ে ক হাত, আর ব্লাউজ পিস নিয়ে।
Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। তো দেখো আজকে চলে এসেছি তোমাদের সাথে পুরীর একদম লাস্ট ভিডিও শেয়ার করতে। তো আমার মনে হয় এটাই হচ্ছে Puri Vlog-এর সবথেকে ইম্পর্টেন্ট একটা ভিডিও, যেটা তোমাদের সাথে আজকে আমি শেয়ার করতে চলেছি। তো রিকোয়েস্ট করবো পুরো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। এখন আমরা এসে গেছি মায়েদের রুমে, এখান থেকে খাবার নিতে এসেছি। আসলে আজকের রান্নাটাও একসাথে হয়েছে, যেহেতু আজকে মানে ট্রেনে ওঠার ব্যাপার রয়েছে, তো দুবেলা রান্না একবারই মা করে ফেলেছে, এটা সুবিধা হতো আর কি। সকালের খাবারটা হতো, প্লাস রাতে তাড়াতাড়ি খাবার খেয়ে ট্রেনে ওঠার যে ব্যাপারটা আছে, এই জন্য একসাথে রান্না হয়ে গিয়েছিলো। আর সকালবেলা তো সি বিচ থেকে ফেরার সময় একবারই বাজার করে নিয়ে চলে আসা হয়েছে, আর মা রান্না করে ফেলেছে। আর আমি তারপর সি বিচ থেকে এসে মাকে একটু হেল্প করছিলাম আনাজ ফানাজ কেটে দেওয়ার জন্য, আর মা রান্নাটা করেছে। আর এখন দেখো বাপি খেতে বসে গেছে, ঠাম্মার খাওয়া হয়ে গেছে আগেই, আর মা এখন মায়ের খাবারটা বেড়ে নিল, আর বাদবাকি সব খাবার আমাদেরকে দিয়ে দিল। আমরা এখন ওপরে নিয়ে চলে যাব, ওখানে আমি, আমার মানে তোমাদের দাদা ভাই, আমার শাশুড়ি মা আর হচ্ছে লিজা, চারজনে মিলে ওখানে খাবার খেয়ে নেবো। মা আজকে মটন করেছে, তোমাদের দাদা ভাইয়ের খুব ইচ্ছা মটন, মানে খুব পছন্দ করে খেতে আর কি, তো এই জন্য আজকে এই রান্নাটা হয়েছে। সিম্পল রান্না করেছে, মটন হয়েছে, বেগুন ভাজা করেছে, আমড়ার চাটনি, আর আমি ওই উচ্ছে একটু ভালোবাসি বলে উচ্ছে করলা দিয়ে একটু চচ্চড়ির মতন করে দিয়েছিল। আর এই যে দেখো খাবার নিয়ে চলে এসেছি, আমাদের হয়ে গেল। বা রাতের খাবারটা মায়েদের কাছেই আছে, আবার রাতে নিয়ে এসে খাবার খেয়ে ট্রেনে উঠবো। তো আজকে সকাল থেকেই ভিডিও করছি, কিন্তু ব্লগটা অনেকটা বড় হয়ে যেত, এই জন্য দুটো পার্টে করছি। সকাল থেকে বেলা পর্যন্ত কী কী করেছি সেটা আগের ব্লগে দেখে নিয়েছি। তোমরা যারা এখনও পর্যন্ত ব্লগটা দেখোনি প্লিজ চ্যানেলে গিয়ে ওই ব্লগটা একটু দেখে নিও। আমাদের এখনও পর্যন্ত এখন সবথেকে বড় যে কাজটা বাকি সেটাই কিন্তু রয়ে গেছে, তো খাজা কেনা। আজকেই এখনই যাব, খাওয়া দাওয়ার পর বেরোবো। আমি, আমার মা আর তোমাদের দাদাভাই খাজা কিনতে যাব। আর ওকে নিয়ে যাওয়ার কারণ হচ্ছে সবথেকে ভালো খাজা কোথায় পাওয়া যায় এটা তোমাদের দাদাভাই জানে। তো চলো দেখতে থাকো।
তো দেখো এখন দুপুরবেলা, এখন আমাদের সবাই খাওয়া হয়ে গেছে, তোমরা দেখতেই পেলে। আর খাওয়া দাওয়া করে এখন যাচ্ছি হচ্ছে কি খাজা কিনতে, যেটা পুরীর বিখ্যাত জগন্নাথ দেবের প্রসাদ। তো খাজা কিনতে যাচ্ছি। আমি এখন যাব, আমি যাব, তোমাদের দাদাভাই যাবে আর আমার মা যাবে। তো মায়েদের কত কি লাগবে সেটা মা ভালো বলতে পারবে, সেই জন্য মা যাচ্ছে আর আমি আর তোমাদের দাদাভাই যাচ্ছি। তো যাই হোক চলো, সকালবেলা তো দেখলে সব কিছুই, আর বেলার দিকটাতে আর তোমাদের সাথে কথা বলা বা শেয়ার করা কিছুই হয়নি ভিডিও, কারণ কি আমার শরীরটা ভীষণই খারাপ ছিল, আমার প্রচণ্ড গলা ব্যথা, সর্দি এরকম করে গেছে। তো এই জন্য আমি খুব টায়ার্ড ছিলাম, শুয়ে পড়েছিলাম, একটু ভালো লাগছিল না একদম। তো ভেবেছিলাম আজকে স্নান করতেও যাবো না, কিন্তু ভাবলাম লাস্ট দিন একটু সমুদ্রে না গেলে মন খারাপ লাগবে, আবার কবে গিয়ে আসবো না আসবো সেজন্য।
তো তোমাদের দাদাভাইরা আগে চলেই গিয়েছিলো, আমি, মা, বাপি, তারপর মানে পরে আর কি গিয়েছিলাম। বেশিক্ষণ না, ওই 15-20 মিনিট কি আধ ঘন্টা মতন ছিলাম, তারপর চলে এসেছিলাম। তো এসে তারপর খাওয়া দাওয়া হলো, তো দেখতেই পেলে সব। তার আগে রান্নার জোগাড় হচ্ছিলো আর হচ্ছিলো, ওগুলো একটু করছিলাম, মায়ের সাথে হেল্প করছিলাম মাকে। আর তো তারপরে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি। এরপর বাড়ি মানে হোটেলে ফিরবো, তারপর একটু লাগেজ টাগেজগুলো গোছাবো, তারপর আরেকবার সন্ধ্যেবেলা বেরোবো, তারপর তো রাতে ট্রেন, বাড়ি চলে যাবো। তো যাই হোক চলো, এখন দেরি হয়ে যাচ্ছে, তোমাদের দাদাভাই নিচে চলে গেছে, গাড়ি পেয়ে গেছে, ফোন করেছিল। তো এখন যাই, পরে আবার কথা হবে।
বিয়ের আগে তোমাদের দাদাভাই একবার পুরীতে এসেছিলো, তখন খাজা নিয়ে গিয়েছিলো। তখন আমাদের কথাবার্তা সব কিছু ফাইনাল হয়ে গিয়েছিলো বিয়ের জন্য। তো আমাদেরকে খাজা দিয়েছিল, খেয়েছিলাম, ভীষণ ভালো লেগেছিলো খাজাটা খেয়ে। তো বলেছিলাম কোথা থেকে নিয়েছে, ও দোকানের নাম বলেছিল, কিন্তু পুরীতে সত্যি বলতে একই নামের এত দোকান আমি বুঝতে পারিনি। তার কিছুদিন পর আমরাও পুরী এসেছিলাম, তো বলেছিল যেহেতু নামটা দোকানের, তো আমরা সেরকমই একটা নাম দেখে, দোকানের নাম দেখে তো খাজা কিনেছিলাম। সেটা অতটা ভালো ছিল না, ভালো খুব একটা লাগছিল না। তোমাদের দাদাভাই যেটা নিয়ে এসেছিলো সেটা এত সুন্দর খেতে ছিল, একদম মুখে লেগে আছে এরকম বলতে পারো। তো যাই হোক, বিয়ের পর এই প্রথম তো আমরা এলাম পুরীতে একসাথে। তো এই জন্য কি বললাম যে চলো আমাকে দেখাবে, চলো কোথায় এই দোকানটা, আসল দোকানটা কোথায়। তো বলেই ছিল ওই দোকানটা একটু ভিতর দিকে হয়। তো দেখতেই পাচ্ছ আমরা এখন টোটোয় উঠে পড়েছি। আর দেখো বাইরে হালকা হালকা বৃষ্টি পড়ছে। এমনি ওয়েদারটা খুব একটা ভালো ছিল না, সকালবেলা দেখতেই পেলে সানরাইজ দেখতে গিয়ে সানরাইজ দেখতেই পেলাম না, আকাশ একদম মেঘলা ছিল। আর এখন দেখো বৃষ্টি পড়ছে। তো যাই হোক, এখন বেরিয়ে পড়েছি। আর টোটো করতে হয়েছে, কারণ কি এটা একদম মেন রাস্তায় নয়, এটা অনেকটা ভিতর দিকে দোকানটা। এটা তোমরা গেলেই দোকানটার নাম দেখলেই বুঝতে পারবে। চলো তোমাদেরকে দেখাচ্ছি, কিন্তু রাস্তাটা আমি বলতে পারবো না, আমি তো ঠিক জানি না। তোমরা যখন পুরীতে যাবে তোমরা দোকানের নাম বলবে, আর তোমাদেরকে আমি বাইরে থেকে একদম দোকানটা কীরকমভাবে কী লেখা আছে, কী নাম আছে, আশপাশের কোনো দোকান তোমাদেরকে দেখিয়ে দেবো, যাতে ভুল না হয়। তো এই জন্য আর কি। ছোটোবেলা থেকে কাকাতুয়ার নামই শুনে এসেছি, পুরীতে বিখ্যাত খাজা পাওয়া যায় কাকাতুয়ার, কিন্তু লাস্ট কয়েক বছর খাচ্ছি তো খুব একটা ভালো লাগছে না। তার থেকে আমার এই দোকানের খাজাটা সবথেকে বেশি ভালো লাগছে। আর এখানে অনেক রকম কোয়ালিটির খাজা পাওয়া যায়, অনেক মানে বিভিন্ন রকম ভ্যারাইটির দামও আছে বিভিন্ন রকমের। তোমরা যেটা পছন্দ তোমরা সেটা নিতে পারো, দেখে নিতে পারো। আর এই যে দেখো আমরা এসে গেছি কিন্তু এখন দোকানের সামনে। টোটো একদম রিজার্ভ করে নিয়ে আসা হয়েছে, কারণ একটু ভিতর দিকে তো সহজে টোটো পাওয়া যেত না। এই যে দেখো পদ্মিনী লজ লেখা আছে। আর এটা হচ্ছে কি দোকানের আশপাশে ছোটো ছোটো স্টেশনারি দোকান আছে। আর এই যে দোকানটা বাইরে থেকে দেখতে ঠিক এই রকম, কত রকমের মিষ্টি, কত রকমের সব কিছু পাওয়া যাচ্ছে। আমাদের ইচ্ছা ছিল সব একটু একটু করে নেওয়া হবে, কিন্তু সেরকম আর সময় হলো না, এ হলো না, তো খাজাই নিলাম। শুধু কত পরিমাণ খাজা নেওয়া হচ্ছে তোমরা দেখো, যে আমরা মানে একদম ঠিক করেই নিয়েছি এখান থেকেই খাজা নেব। আর কিন্তু কি বলতো, মানে বিভিন্ন রকমের দাম ছিল, ঠিক বুঝে উঠতে পারছিলাম না কোন দামে নেওয়া হবে কীরকম কী। এখানে সব লেখা ছিল, মানে ওপরে সব ট্যাগ দেওয়া আছে, ট্যাগে লেখা আছে কত কী দাম। তো আমাদেরও অনেক নেওয়া ছিল, আমাদেরও প্রায় মানে আমার মায়েদের প্রায় 8 কেজি খাজা নেওয়ার ছিল। আর তোমাদের দাদা ভাইয়েরও মানে আমাদের শ্বশুরবাড়ির আর কি, এখানেও 8 কেজি খাজা নেওয়ার ছিল। তো টোটাল 16 কেজি খাজা নেওয়া হবে। তো সেই জন্য একটু দেখে শুনে বুঝে শুনে নিতে হবে, তো নয়তো যা তা নিয়ে নিলে হবে না। আর বিভিন্ন রকম দাম দেওয়া আছে, দাম দেখে দেখছিল 240 টাকা, 550, এরকম নানা রকমের দাম। তো আমরা বলছিলাম কি খাজাগুলো একটু খেয়ে দেখবো, টেস্ট করে দেখবো কোনটা ভালো লাগছে, তারপর নেওয়া হবে। এই যে দেখো দোকানটা, এত সুন্দর দোকান। আর সত্যি কথা বলতে কি দোকানটা অনেকটা ভিতরে, এটা অনেকেই ভুল করবে, আসল দোকানে কিন্তু অনেকেই আসতে পারবে না। একটু বুঝে শুনে তোমরা আসবে, একটু ঠিকঠাকভাবে ঠিকানা দেখে ঠিকানা নিয়ে আসবে। আর দোকানটা এসে অবশ্যই আমি বাইরে থেকে ভিডিওটা দেখিয়ে দিচ্ছি কীরকম দোকানটা দেখতে, তোমরা কিন্তু মিলিয়ে দোকানটা আসবে। আর সত্যি কথা বলতে আমার কাছে নাম্বার 1 খাজা কিন্তু এটাই, এই দোকানের খাজাই ভীষণ ভালো। আর যে যেরকম, আর সত্যি বলতে কি নরম, ভীষণ খাজাটা ভীষণ নরম। আর অনেক রকম কোয়ালিটি আছে। এই যে দেখো তোমাদের দাদাভাই এখন খাচ্ছে, আসলে খেয়ে খেয়ে দেখছে কোনটা খেতে ভালো। তো আমাদের 240 টাকার যে খাজাটা ছিল সেটাই আমাদের খাওয়া হচ্ছে, নেওয়া হচ্ছে আর কি। 240 টাকার খাজায় 16 কেজি টোটাল আমাদের নেওয়া হবে। তো তোমরা আগে ফার্স্ট দেখো খাজার পরিমাণটা এখন কতটুকু রয়েছে, মানে কতটা রয়েছে পরিমাণটা দেখো। আর লাস্ট যখন আমাদের প্যাক হয়ে যাবে তখন দেখবে। এখন তো প্রায় ধরো না অনেক কেজি নেওয়া হয়েই গেছে, প্রায় এখন 4 কেজি নেওয়া হয়ে গেছে। তো তারপর লাস্ট পর্যন্ত দেখবে কত কমে যায়, মানে সব ওখানে যা খাজা ছিল সবই প্রায় আমাদেরই নেওয়া হয়ে গেছে, এরকম একটা ব্যাপার। আর 550 টাকার যে প্যাকেট, মানে যেটা দেখলে যে ট্যাগটা লাগানো ছিল ওই সামনেরটাই, এটা 550 টাকা কেজি। তো ভীষণ ভালো। আর এটা ছিল একদম অরিজিনাল ঘিয়ের খাজা, দারুণ। এই যে দেখো আসল নৃসিংহ সুইটস আর পদ্মিনী লজ এইরকমভাবে লেখা আছে, ঠিক আছে। এর উল্টো দিকেও কিন্তু একটা দোকান আছে কি, সেটা কিন্তু আসল নয়, এটাই কিন্তু একদম আসল দোকান, অরিজিনাল দোকান এটাই। তোমরা একটা স্ক্রিনশট নিয়ে রাখো, পারলে যখন আসবে একবার মিলিয়ে দেখে নেবে এই দোকানটায় কিনা। আশপাশে দেখো একটা স্টেশনারি ছোটো দোকান আছে, আশপাশে দোকান আছে টুকটাক, তোমরা কিন্তু অবশ্যই বলবো স্ক্রিনশট নিয়ে রাখো, এটা দেখে আসবে, খুব ভালো দোকান। আর এই যে দেখো যেটার কথা বলছিলাম, দেখতে পেলে ট্রেটা একদম খালি হয়ে গেছে, ট্রেটাতে আর সেরকম বিশেষ একদমই নেই, প্রায় খালি। এই যে আমাদের এদিকেও নেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখানে তো 3 ব্যাগ হয়েই গেছে, প্লাস আরও 1 কেজি খাজা নেওয়া হচ্ছে। ওই যেটা বললাম একটু দামি ছিল, সরি 440 টাকা দাম ছিল ওটা। ওটা আসলে একদম পিওর ঘিয়ের ছিল, পিওর ঘিয়ের খাজা 440 টাকার প্যাকেট, ওটা আমরা একটু নিচ্ছিলাম। ভীষণ ভালো, তোমরা একবার অন্তত বিশ্বাস করে নিয়ে দেখতে পারো, খারাপ লাগলে তারপর আর নিতে হবে না, কিন্তু একবার দেখো। আর তবে এটাও বলে রাখবো, সি বিচের সাইডে নৃসিংহ নামে অনেক দোকান আছে, সেগুলো কিন্তু অরিজিনাল না, এটাই কিন্তু অরিজিনাল। তখন দেখো অনেকগুলো ব্যাগ হয়ে গিয়েছিলো, আর আমরা তিনজন গিয়েছিলাম, তো ব্যাগ নিতে হয়েছিল, এই জন্য আর ভিডিও বানাতে পারিনি।
আর এখন দেখো সন্ধে হয়ে গেছে, একটু রেস্ট নিয়ে এখন একবার বেরোচ্ছি, সি বিচ সাইডে যাব। আসলে সি বিচে যাব এই কারণে, আগের দিন আমার সুইট কর্ন খেতে ভুলে গিয়েছিলাম, ফার্স্ট দিন খেয়েছিলাম, সেকেন্ড দিন আর খাওয়া হয়নি। তো এই জন্য আজকে সুইট কর্ন খেতে যাব। আমি আর আমার মা বেরিয়েছিলাম, তারপর লিজার সাথে দেখা হয়ে গেছে, লিজাও এসেছে আমাদের সাথে। আর এই যে দেখো এখন দুটো শাড়ি কিনছি, একটা মায়ের জন্য একটা লিজার জন্য। আগের দিনে আমাকে আমার মা শাড়িটা আমাকে মানে কিনে দিয়েছিল আর কি, মানে গিফট করেছে বলতে পারো, পছন্দ করে কিনেছি আমরা দুজনেই। তো মা বললো কিছু কিনে দেবো, তো আমি বললাম তাহলে শাড়িটা কিনেছি তাহলে ওটা তুমি তাহলে দাও। তো এইভাবে মা আমাকে যেন শাড়িটা দিয়েছে। আর এখন আমি এসেছি আমার শাশুড়ি মা আর লিজার জন্য শাড়ি কিনতে। আর এই যে দেখো এই দুটো শাড়ি পছন্দ হয়েছে, একটা মায়ের একটা লিজার। তো এই যে এই দুটো নিয়েছি। শাড়িগুলো খুব সুন্দর শাড়ি, মনে হলো পুরীর শাড়ি, একটা বেশ ভালো দেখতেও সুন্দর, একটা স্মৃতি হয়েও থাকবে যে একটা প্রথমবার এসেছি একসাথে এসেছি শাড়ি কিনছি, তো এরকম আর কি। তো এই কেমন হয়েছে শাড়িগুলো অবশ্যই জানাবে। আসলে এটা লিজার পছন্দ করেই কেনানো, মানে ও সাথে যেহেতু ছিল ওকে জিজ্ঞাসা করলাম কোনটা কি ভালো লাগছে দেখো, তো পছন্দ করে এটাই নেওয়া হয়েছিল। আর এই যে দেখো দোকানে অনেক শাড়ি ছিল, অনেকে আসলে অনেক শাড়ি বেশ পছন্দ হচ্ছিলো, কিন্তু দামও একটু বেশি বেশি লাগছিলো, এই জন্য আর নিলাম না, যেটুকু পছন্দ হয়েছে নিয়েছি। আর এই যে দেখো তারপর আমার মা লিজাকে নিয়ে এসেছে একটা দোকানে, তো ওকে কিছু কিনে দেওয়ার জন্য। তো বলছে একটা কুর্তি অন্তত কেনো, বলতে ওকে নিয়ে এসেছে এই দোকানটায় কুর্তি কেনার জন্য। তো দেখো কুর্তি কিনছে। আর এটা হচ্ছে এখানে একটা খুব ভালো ইনসিডেন্ট হয়েছে, তোমাদেরকে বলি। আমি আর মা আর লিজা বাপি আমরা চারজনে মিলে এই দোকানে এসেছি। তো এই দোকানটার নাম হচ্ছে শ্রীগুরু বস্ত্রালয়। মেন যে মার্কেটটা আছে না, ওই শ্রী চৈতন্য দেবের স্ট্যাচুর পিছন দিক দিয়ে সোজা রাস্তাটা গেলেই তো বাঁদিকে তো এই দোকানটা পড়ে, একটু ভিতর দিকে দোকানটা, মানে একটু বেশ খানিকটা হেঁটে আসতে হয়। বাঁদিকে একটা সরু গলি চলে গেছে, সেই গলির মধ্যে এই শ্রীগুরু বস্ত্রালয়টা রয়েছে। তো আমরা এখানে গেছি জামা কাপড় কেনার জন্য। এই যে দেখতেই পাচ্ছ মা লিজা পছন্দ করছে কোন কুর্তিটা পছন্দ হচ্ছে ওর, তো আমার মা কিনে দিচ্ছে ওকে। আর আমি তো কন্টিনিউ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, পছন্দ আমিও করছিলাম কোনটা কি ভালো খারাপ বলছিলাম, আর আমি ভিডিও করছিলাম। তো তখন হয়তো এই দোকানের একটা বোন আমাকে এটা নোটিস করেছে যে আমি এরকমভাবে ভিডিও বানাচ্ছি। তো আমাকে শেষে গিয়ে জিজ্ঞাসা করছে, যখন কেনা হয়ে গেছে আর কি, তো মানে যখন বেরিয়ে যাচ্ছি তো তখন আমাকে জিজ্ঞাসা করছে, দিদিভাই তুমি কি ইউটিউবার? তো আমি বললাম হ্যাঁ আমি ইউটিউব করি। তখন বলছে তাহলে তোমার চ্যানেলটা আমাকে দাও, আমি সাবস্ক্রাইব করব। তো দেখো এই বোনটার কথাই এতক্ষণ থেকে বলছিলাম। তো আমি ওর ফোনে এখন আমার চ্যানেলটা খুঁজে দিচ্ছি, আর মানে ও সাবস্ক্রাইব করবে এটা আমাকে বললো। আর এই যে খুলে দিয়েছে, ও সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করে নিয়েছে। আমার এটা ভীষণ ভালো লাগলো যে আমার সাথে কেউ কথা বলতে চেয়েছে, আমার এই ইউটিউব সম্পর্কে জেনে, মানে ইউটিউব চ্যানেল নিয়ে কেউ কথা বলেছে বাইরে থেকে, মানে বাইরের কেউ। তো আমার এটা ভীষণ ভালো লেগেছে, এত ভালো লেগেছে সত্যি কি বলবো, ভীষণ ভালো এক্সপিরিয়েন্স ছিল।
চলো আসছি। হ্যাঁ, তোমার নাম কি?
আমার নাম বৈশাখী।
বৈশাখী।
এই তো, এই তো।
যখনই আমাকে ডেকে কথা বলেছে আমার ভীষণ ভালো লেগেছে। সঙ্গে সঙ্গে তোমাদের দাদাভাইকে বললাম একটা ভিডিও করে দাও আমাদের, তো একটা ভিডিও করে দিয়েছিল। তারপর ওর নাম জিজ্ঞাসা করলাম, ওর নাম বললো বৈশাখী। আর তারপর দেখো চলে এলাম ওখান থেকে। আমার মা আর লিজা হোটেলে ফিরে গেছে, আমি আর তোমাদের দাদাভাই এসেছি এখন ওই সুইটকর্ন খেতে। আসলে তোমাদের আগের ভিডিওতেই বলছিলাম আমি সুইটকর্ন খেতে ভীষণ ভালোবাসি, আর বিশেষ করে এইরকম ঘুরতে বেড়াতে এসেই সুইটকর্নগুলো পাওয়া যায় ভালো করে আর কি, তো এই জন্য আমরা এসেছি। আর আইসক্রিম খাওয়ানো হয়নি, তোমাদের দাদাভাই বলেছিল একদিন সবাইকে আইসক্রিম খাওয়াবে সি বিচে বসে, ঠিক সেরকমভাবে সুযোগ হয়ে উঠছিল না আইসক্রিম খাওয়ানো। আসলে ফুল ফ্যামিলি সবাই মিলে তো আসছিলাম না, একদিন এসেছিলাম, আর তখন তো মিষ্টি খেলাম, এ খেলাম, তারপর আমরা চলে গেলাম। আর ওখান থেকে সামনাসামনি কোনো দোকানও ছিল না, একটু আমরা আলাদা মানে একটু দূরের দিকে বসেছিলাম, তো খাওয়ানো হয়নি। আর আজকে তোমাদের দাদাভাই আইসক্রিম কিনে নিয়ে যাবে আমাদের সবার জন্য, মানে সবার জন্য আর কি, হোটেলেই সবাই রয়েছে। আর আমি এখন এসে গেছি সুইটকর্ন খেতে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা কে কে সুইটকর্ন খেতে ভালোবাসো। আমি খাই একদম মশলা ছাড়া, একদম খুব নর্মালভাবে, জাস্ট একটু হালকা মশলা দিয়ে।
তো দেখো এখন 8:45 বাজে, রাত হয়ে গেছে, আমাদের ডিনার হয়ে গেছে, খেয়ে নিয়েছি একবারে। তো এখন স্টেশনে চলে যাব, আমাদের নিচ থেকে, হোটেলের নিচ থেকে আর কি গাড়ি বুক করা আছে আগের থেকে। এখন আমাদের স্টেশনে ছেড়ে দিয়ে আসবে রাত 10টা 10-এ ট্রেন। তো এখন চলে যাই, গিয়ে একটু ওয়েট করি। আসলে বয়স্ক সবাই আছে, আমার ঠাম্মা রয়েছে, তারপর আমার শাশুড়ি মাও একটু হাঁটতে মানে পায়ের প্রবলেম, বেশি তাড়াতাড়ি হাঁটতে পারে না, আর যদি ট্রেন এসে যায় তাড়াহুড়ো করতে হবে, এই জন্য কি আমরা চলেই যাবো, ওখানে গিয়ে ওয়েট করবো। তো যাই হোক চলো দেখতে থাকো কতটা কি তোমাদের সাথে শেয়ার করতে পারি, চলো দেখতে থাকো। দেখো রেডি হয়ে গেছি, সব গোছানো হয়ে গেছে, প্রচুর বাইক ভারী হয়ে গেছে। যখন আসি তখন এই ব্যাগটা প্রচুর হালকা ছিল, আর এই একটা ট্রলি হয়েছে, এটাও প্রচুর ভারী হয়ে গেছে। তো যাই হোক, যাওয়া বেরোনোর সময় একটু তো এ হবেই, মানে ভারী তো হবেই, যখন আসবো তখন তো ব্যাগ হালকা থাকে, আর এখন তো ব্যাগ ভারী হয়েই যাবে বেরোনোর সময়। তো যাই হোক চলো এখন টাটা, রেডি হয়ে যেতে হবে, চলো।
এই যে নিচে এসে দেখি আমার মা, ঠাম্মা, বাপি চলে এসেছে। আর বাপিদের মায়েদেরও তো অনেক ব্যাগ হয়েছে, সেই ব্যাগগুলোকে নিয়ে নেমে এসেছে। আর বাপি আস্তে আস্তে গাড়িগুলোকে মানে লাগেজগুলোকে গাড়িতে তুলছে। আর তোমাদের দাদাভাই এখানে কিছু রিসেপশানে কিছু কথাবার্তা বলছে আর বলছে আসলে আমরা যে পেমেন্ট করছে যে টুকটাক যে বাকি আছে, আসলে আমরা যে দুদিন ছিলাম এখানে জল খেয়েছি সেই জলের দামটা দিচ্ছে আর করছে। আর আমরা সবাই নেমে এসেছি, আর দুটো লাগেজ বাকি আছে, তোমাদের দাদাভাইকে বললাম ওটা আমি নামাতে পারছি না, ভীষণ ভারী, তো ওটাই আর কি। তো হয়ে গেল পুরী ঘোরা কমপ্লিট হয়ে গেল। যখন যাচ্ছি ভীষণ মন খারাপ হয়ে যাচ্ছে যে এরকমভাবে ফুল ফ্যামিলি নিয়ে দুটো ফ্যামিলি আবার একসাথে, আবার কবে আসা হবে, আবার কবে কি হবে, তো এই নিয়ে ভীষণ মন খারাপ লাগছিল।
আর তো কী আর করা যাবে, এসেছি তো কম দিনের ছুটি নিয়ে, আবার আসবো, আবার ভবিষ্যতে হবে কোনো এরকম ট্যুর আবার। তো যাই হোক, দেখো চলে যাচ্ছি, সমুদ্রটাকে দেখছি, খুব মন খারাপ লাগছে, চলে যাচ্ছি তার জন্য মন খারাপ লাগছে। আবার যে বাড়ি ফিরছি সেটাও একটা আনন্দের ব্যাপার, 2 দিন পর বাড়ি ফিরছি, সেটাও একটা ভালো লাগা রয়েছে। তো যাই হোক, চলো তোমাদেরকে একটা ইনফরমেশান দিয়ে রাখি, যেহেতু স্টেশন পর্যন্ত আমি আর বিশেষ ভিডিও করতে পারবো না, তো এখনই তোমাদেরকে বলে দিই। আর আমার ঠাম্মা যেহেতু আমাদের সাথে ছিল, আর ঠাম্মা অসুস্থ তোমরা জানোই, ডায়ালিসিস পেশেন্ট, বেশি হাঁটতে পারবে না। তো আমরা স্টেশন পর্যন্ত এই গাড়ি করে গিয়েছিলাম। স্টেশনের পর থেকে কিন্তু যে গাড়িগুলো স্টেশনে থাকে, ওই যারা একটু পেশেন্ট বলো এরকম টাইপের লোকজনদের জন্য হুইল চেয়ারের ব্যবস্থা বা গাড়ির ব্যবস্থা রয়েছে। তোমরা যদি কখনো তোমাদের বাড়ি থেকে কোনো পেশেন্টকে নিয়ে আসো, এসে কিন্তু অবশ্যই এই ধরনের গাড়িগুলো করে নেবে, তাহলে অনেক সুবিধা হয়, অসুস্থ মানুষগুলোকে হাঁটতে চলতে হয় না। আমরা কিন্তু স্টেশনে মানে যেদিনকে মানে ট্রেনে এলাম সেই দিনে প্লাস যাওয়ার দিন 2 দিনই কিন্তু ঠাম্মার জন্য গাড়ি করে নিয়েছিলাম। সেই সময় ভিডিওটা করতে পারিনি, যেহেতু অনেক লাগেজ ক্যারি করতে হচ্ছিলো, এই জন্য করা হয়নি। তো তোমাদেরকে এটা জানিয়ে রাখলাম। এতে করে কি হয়, তোমরা যে কোনো সময় যে কোনো পেশেন্টকে নিয়ে কিন্তু অনায়াসে আসতেই পারো, সেরকম বিশেষ অসুবিধা হবে না। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা পুরোটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিওটা কীরকম লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবে না। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।